তো দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি। আজকে তো কিছুই শেয়ার করিনি, শুধু বাড়ি যাওয়াটুকুই দেখাচ্ছি, বাড়ি যাব। আর বার হয়েছি হয়তো সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাবে, কিন্তু এর আগের দিন তো বাড়ি থেকে বার হয়েছিলাম এরও পরে, মানে ঘাটে কমলনগর ঘাটে যখন এসেছি তখনই সন্ধ্যা হয়ে গেছিলো।
এই দেখো দাদু,
সন্ধ্যার পরে ঘাট পার হয়েছিলাম।
দেখো
ওইটা নিয়ে বারবার ওরকম চাকামুকি করলে ইয়ে হবে, সমানভাবে ই করে যাবি।
তার একটু আগে বার হলে ভালো হতো, ঠান্ডাটা কম লাগতো, যদিও সেইভাবে ঠান্ডা নেই।
ওটা ওই ব্যাগের মধ্যে ছুঁই না দিয়ে ওরকম করে হাত ইয়ে করলে তো ওটা বেকার হয়ে যাবে।
তো চলো, কী করছিস?
কালকে নিয়ে দগরাজি দগরাজি করলে খালি ভাঙাই গেল না বাপ, এত শক্ত।
এটা নিয়ে নাও।
কিন্তু ওরকম তো হয় না। আসলে কি এগুলো দোকানে দেবে বলে মানে আলাদা করে করে নাকি?
শক্ত করে অনেকদিন থাকবে।
হ্যাঁ, গাড়িতে দিয়ে আবার
না এরা এদের পাশে তবু।
4 বছর
আমরা বাড়িতে যাচ্ছি। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তবে আজকে একটু বেলায় বেলায় বার হয়েছে, আর একটু আগে বার হতে হতো, আর একটু আগে বার হলে হয়তো ভালো হতো, মানে এতক্ষণ বাড়ি পৌঁছে গেলে ঠিক ছিল। কিন্তু এর আগের দিন বার হয়েছিলাম এরও পরে, মানে ঘাটে এসেছি সন্ধ্যা হয়ে গেছে। আর এই পারটা বেশ ভালো রাত হয়ে গেছিলো একটু, মানে এই ফাঁকা রাস্তাটায় আগে অনেক চুরি হতো, তো একটু ভয় ভয় করছিল। তো সেই অভিজ্ঞতাটা এখন মনে পড়লো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন অসুবিধা নেই, তবে আজকে আমরা সন্ধ্যে সন্ধ্যায় পৌঁছে যাবো, অসুবিধা নেই সেইভাবে। আর এই রাস্তাটাই খুব সুন্দর, এই রাস্তাটাতেই আমরা যখন সময় থাকে রিলস বানিয়ে কিন্তু শেয়ার করবো। এখন আর টাইম নেই, রাত হয়ে গেছে।
লম্বা করে করবো না এরকম করে।
নেই লম্বা করে তো দেখো আমরা ঘাটে এসেছি, আর ঘাটে এসেই দেখি নৌকা মানে ছাড়বে, মানে এক সেকেন্ডও আমাদের দেরি হয়নি, মানে এসেই নৌকা পেয়ে গেছি। তারপরে চলে এসেছি, একদম বাড়িতে ঢুকেছি তখন মানে সবাই সন্ধ্যা দেবে আর কি, মানে দেওয়া হয়নি তখন, মানে দেবে এরকম জোগাড় করছে একদম, মানে সেই টাইমে চলে এসেছি। খুব ফটাফট চলে এসেছি তাড়াতাড়ি, মানে রাস্তাতেও কোনো অসুবিধা হয়নি, এসেই নৌকা পেয়ে গেছি, খুব ভালোভাবে আমরা পৌঁছে গেছি। তো এসে এখনও চেঞ্জ হয়নি। আর অদ্রিজা যেহেতু দুদিন ওর পড়া কামাই হলো, দেখো আমার এতটাই বাধ্য মেয়ে, দেখো এসেই পড়তে বসে গেছে। আর তোমাদের দাদাভাই গেল দুধ আনতে, আমি এখন ফ্রেশ হব। তবে আসার মানে পরেই আর তোমাদের সঙ্গে কথা হয়নি, অনেকক্ষণ আমরা একটু গল্প গুজব আলাপচারিতা, যেহেতু ও যায়নি ওকে সব বলছিলাম, তো এইসব গল্পচারিতা করে এখনও দুধ আনতে গেল, মেয়েও পড়তে বসে গেছে, আমি এবার একটু ফ্রেশ হই। তো চলো তারপরে আবার মায়ের বাড়িতে কী কী নিয়ে আসলাম সব কিছু শেয়ার করবো, রাত্রিতে খাওয়া দাওয়া হবে। তো চলো এখন ফ্রেশ হই, তারপর আবার কথা বলছি। তো চলো কালকে বাড়িতে আসলাম, কিন্তু ভিডিও এডিট করতে গিয়ে দেখি আর শেয়ার করা হয়নি। বলছিলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করব, তো শেয়ার করার মধ্যে ছিল কি, যেহেতু তোমাদের দাদাভাই যায়নি, তো এমনিতেই কি মা যখন আমরা বাড়িতে আসি খাবার দাবার পাঠিয়েই দেয়, কারণ শরীরের অবস্থা তো খারাপ, বাড়িতে এসে আবারও সে আমাকে রান্নাবান্না করতে হবে, খেতে হবে, মানে অনেক ঝামেলা বাড়িতে আসলে দেখবে। তারপর বাড়িতে না থাকলে, দুদিন না থাকলেও যে ঘর বাড়ি নোংরা হয়ে যায় এরকম থাকে, তো ওই জন্য মা খাবার দিয়ে দেয়। আর যেহেতু তোমাদের দাদাভাই ছিল না, তো চিকেন রান্না করেছিল, চিকেন আবার মাছও নিয়েছিল, তো সব কিছু দিয়ে ভাত দিয়ে দিয়েছিল। তোমাদের সঙ্গে শেয়ার করতেই ভুলে গেছি, এখন আমার মনে পড়ছে যে মানে শেয়ার আর করা হয়নি। তো সেই সব খাবার দাবার সব কিছু দিয়ে দিয়েছিলো, রাত্রিতেও হয়ে গেছে, এতটাই ভাত দিয়েছে, তারপরের দিন আবার সকালেও খেয়েছি আমরা। আর তারপরে বাড়িতে তো সবজি টবজি থাকেই, যে পেঁয়াজ ছিল, মা অনেক পেঁয়াজ দিয়েছে, গাজর, পেঁয়াজ, সিম, এগুলো সব বাড়িতে থাকে। তারপরে ওই খেসারি শাক, খেসারি বা কলই বা তেওড়া যেটা বলো, বেতের শাক, যেগুলো আর কি থাকে বাড়িতে, তো অনেক কিছুই দিয়েছিল। তো সেই সব চলছে এখন। আজকে আবার দুদিন হয়ে গেল বাড়িতে এসেছি, এখন ভিডিওটা এডিট করতে গিয়ে দেখছি যে কিছুই শেয়ার করিনি তোমাদেরকে। তো ভাবলাম শেয়ার করবো বলেছি, একটু তোমাদেরকে জানাই যে কী কী নিয়ে এসেছিলাম। তো এই সব কিছুই পাঠিয়েছে। এবার কী বলতো, খাবারটা নিয়ে আসলে কি হয়, মানে আর চাপ থাকে না, বাড়ি এসে ঘর দোর পরিষ্কার করতে করতে তা করতে মানে আর সমস্যা থাকে না যে তারপরেই কি খেতে হবে, ওই জন্য মা দিয়ে দেয়। আর শরীর ভালো থাকলে হয়তো হয়, হতো না। তো যাই হোক, এগুলোই মা পাঠিয়েছিল। আর তোমাদের দাদাভাই যায়নি, ওরও মন খারাপ, কিন্তু ওর সমস্যা যে সর্ষের জন্য যেতে পারেনি। তো সর্ষেটা আমাদের নেওয়া হয়ে গেছে, কিন্তু সর্ষের ফলন একদম হয়নি, মানে একদম ফলন হয়নি আমাদের। সর্ষের দানাগুলো একদম ছোটো ছোটো হয়েছে, মনটা ভীষণ খারাপ। মানে কোনো রকম হয়তো মানে ঘরে তেল খাওয়াটা হবে, একটু বিক্রি টিক্রি তো হবেই না, মানে বছরটাও যাবে কি সেইটাই ইয়ে না, সেরকম ফলন হয়নি। এখন কী করা যাবে, কিছু করার নেই। তো চলো ভিডিওটা শেষ করলাম এখানে। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।